আমার গাছের বড়ই আমি দেশে নাই তো কি হয়েছে, লন্ডনে বসে বসে কিন্তু আমার গাছের বড়ই আমি খাচ্ছি। তো বড়ইগুলা কিন্তু বাংলাদেশ থেকে লন্ডনে নিয়ে এসেছে আনোয়ার আমার জন্য। তো যাই হোক, আম্মু পেড়ে দিয়েছিল। তো আমার গাছের বড়ই আমি কিন্তু লন্ডনে বসে বসেও খাচ্ছি, এটা একটা ভাগ্যের বিষয়। তো যাই হোক, এখানে কিন্তু মানে অনুষ্ঠান বাড়ির হচ্ছে গরুর মাংস। তো এই কিন্তু আমার অনুষ্ঠান বাড়ির গরুর মাংস খুবই বেশি ভালো লাগে, যেহেতু আনোয়ারের ছোট ভাইয়ের ছেলে, তো ওরা ইটালি থেকে গিয়েছে, তো অনুষ্ঠান করেছে ওরা, যেহেতু ইটালিতেই কিন্তু মুসলমানি করানো হয়েছে, তো মুসলমানির অনুষ্ঠান যেটা সুন্নতে খতনার অনুষ্ঠান করানো হয়েছে দেশে, তো সেই অনুষ্ঠানের গরুর মাংসই কিন্তু মানে বাংলাদেশ থেকে লন্ডনে নিয়ে আসছে। তো এইভাবে জাল করে খেলে কিন্তু ভালো লাগে। আমি কিন্তু ফ্রিজেই রেখে দিয়েছিলাম, কিন্তু একটু একটু করে ওভেনে করে গরম করে খাচ্ছিলাম, বাট দেখলাম যে ওভেনে গরম করার থেকে কিন্তু পাতিলায় জাল করে কিন্তু এভাবে মানে গরম করে নিলে কিন্তু খুবই বেশি ভালো লাগে, আরও বেশি মজা হয়। তো দেখতে পারছেন এই ঠান্ডার মধ্যে বাচ্চারা দেখেন কি নিয়ে এসেছে, আইসক্রিম। এটা কি মানে ভাবা যায় বলেন তো, এই ঠান্ডার মধ্যে নাকি ওরা আইসক্রিম খাবে। আসার পথে কিন্তু বাঙালি গ্রোসারি শপ থেকে কিন্তু ফ্রুটস নিয়ে এসেছে, দেখতে পাচ্ছেন চেরি ফল। চেরি ফলগুলো খুবই মিষ্টি, আর কি বলবো, একদমই টসটসা আর অনেক বড় বড় চেরি ফলগুলো। এই বড়ইগুলো কিন্তু অনেক মজা, যেহেতু আমি ভর্তা করব এর জন্য কয়েকটা নিয়েছি ভর্তা করার জন্য। দেখতে পারছেন আমি কিন্তু হামানদিস্তা দিয়ে কিন্তু মানে পিষে নিচ্ছি, মানে এটাকে আধা ভাঙা করে থেতো করে তারপরে ভর্তা করব। এভাবে কে কে ভর্তা করে খান আমাকে কমেন্ট করে জানাবেন। আমরা আগে যখন বাংলাদেশে ছিলাম, ছাদের উপরে কয়েকজন মিলে, অনেকজন, মনে হয় 7-8 জন এরকম হবে, সবাই মিলে এভাবে ভর্তা করে খেলে কিন্তু মানে এটার আনন্দ প্লাস হচ্ছে এটার যে একটা মজা, খুবই ভালো লাগে। আর ছাদে বসে এরকম ভর্তা মাখা আর হচ্ছে গল্প খুবই ভালো লাগে। সেই দিনগুলোর কথা খুবই মনে পড়ে এবং অনেক বেশি মিস করি। তো যাই হোক, এখানে দেখতে পারছেন আমি কিন্তু এই বিট লবণগুলো কিন্তু দেশ থেকে আনিয়েছি, বাংলাদেশ থেকে। দেখতে পারছেন সাথে আমি গুঁড়া মরিচ দিয়ে দিয়েছি, এখানে দিয়েছি বিট লবণ। আপনারা চাইলে কিন্তু হালকা তেঁতুলও নিতে পারেন। অল্প পরিমাণে তেঁতুল দিয়ে মাখিয়ে নিলে কিন্তু আরও বেশি টক হয়, আর যদি অনেক বেশি টক বড়ি হয় তাহলে কিন্তু আর তেঁতুল লাগে না। আপনারা চাইলে মানে চিনিও দিতে পারেন, কারণ আমি একদমই মিষ্টি খেতে পছন্দ করি না, এর জন্য আমি চিনি আর দেইনি। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা মাছ নামিয়েছি, রুই মাছ আর হচ্ছে ইলিশ মাছ, এগুলাকে ভাজি করব। আর ইলিশ মাছ ভাজা, রুই মাছ ভাজা কার কার ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে। আমি কিন্তু ছোট থেকেই মাছ খেতে মানে একদমই পছন্দ করতাম না, কিন্তু আমাকে মাছ ভেজে দিলে সেটা আবার খেতে পছন্দ করতাম। সবসময় তো তরকারিতে মাছ দিয়ে খাই, তো আমি ভাবলাম যে আজকে মানে মাছ ভাজা করব। মাঝে মাঝে এরকম কিন্তু মাছ ভাজা খেতে ভালো লাগে এবং আমি মাছ ভাজাও করি মাঝে মাঝে। তরকারি তো সবসময় রান্না করি, তো মাছ ভাজা।